হ্যালো এভরিওয়ান, ক্ষয়িষ্ণু ও বর্ধিষ্ণু চ্যাপ্টারের এই অঙ্কটাতে বলেছে এফ এক্স এই ফাংশানটা দিয়ে আছে x to the power one by x, অপেক্ষকটি যে অন্তরালে বর্ধিষ্ণু তা হলো। ঠিক আছে, তো দেখো এই অঙ্কটা করবার জন্যে যে ফাংশানটা দিয়ে আছে তাকে লিখে নিচ্ছি y equal to x to the power one by x। ঠিক আছে, এবার এটা প্রথমে ডেরিভেটিভ নির্ণয় করব। তো ডেরিভেটিভটা হবে, দেখো ডেরিভেটিভটা করবার জন্য উভয় দিকে লগ নিয়ে নিচ্ছি, তাহলে এটা হয়ে যাবে log y equal to log x to the power one by x। ঠিক আছে, তাহলে এটা হয়ে যাচ্ছে লগ ওয়াই, এই ওয়ান বাই এক্সটা সামনে চলে আসবে আর এইটা হয়ে যাবে লগ এক্স। তো এবার এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করতেছি, তাহলে এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করলে এটা হবে one by y dy by dx। ঠিক আছে, আর এদিকে ওয়ান বাই এক্স গুণফলের ডেরিভেটিভ হবে লগ এক্সের ওয়ান বাই এক্সটা রইল, লগ এক্সের ডেরিভেটিভ ওয়ান বাই এক্স, তারপর প্লাস লগ এক্সটা থাকবে, ওয়ান বাই এক্সের ডেরিভেটিভ হয়ে যাবে মাইনাস ওয়ান বাই x square. তো এখান থেকে পাচ্ছি দেখো ডিওয়াই বাই ডিএক্স, এই ওয়াইটাকে এদিকে পাঠিয়ে দিচ্ছি, তারপর হয়ে যাবে নিচে x square one minus log x। ঠিক আছে, এটা হয়ে যাচ্ছে। এবার এই ওয়াইয়ের মানটা আবার বস করে দিচ্ছি, তাহলে ডিওয়াই বাই ডিএক্স ওয়াইয়ের মানটা বস করে দিলে হবে x to the power one by x one minus log x by x square। ঠিক আছে, এবার দেখো এর ক্রিটিক্যাল পয়েন্ট বের করতে হবে। ক্রিটিক্যাল পয়েন্ট বের করবার জন্য ডিওয়াই বাই ডিএক্সকে ইকুয়াল টু জিরো করতে হবে। তাহলে এখন dy by dx equal to zero করে পাই x to the power one by x one minus log x by x square, এটা ইকুয়াল টু জিরো। বা লক্ষ্য করো সামনে এইটা তো কখনো জিরো হতে পারবে না এটার ভ্যালু, তাহলে এই উপরেরটাকেই জিরো হতে হবে। তাই জন্যে এখান থেকে ওয়ান মাইনাস লগ এক্সটাকে জিরো করব, তাহলে এখান থেকে পাবো দেখো log x equal to one, তার মানে হয়ে যাচ্ছে log x equal to log e। ঠিক আছে, এখানে সব বেস হচ্ছে ই, তাহলে এখান থেকে এক্স সমান পেয়ে যাচ্ছি ই। ঠিক আছে, এটাই হচ্ছে একমাত্র ক্রিটিক্যাল পয়েন্ট। এবার দেখো ডিওয়াই বাই ডিএক্সের চিহ্নটা চেক করব এই ক্রিটিক্যাল পয়েন্টটা বসিয়ে সংখ্যা রেখাতে।
এই সংখ্যা রেখা হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি। ক্রিটিক্যাল পয়েন্টটা ই বসাচ্ছি। ইয়ের দেখো ডান দিকে ডিওয়াই বাই ডিএক্সের চিহ্ন বের করতে হবে আর বাঁ দিকে ডিওয়াই বাই ডিএক্সের চিহ্ন বের করতে হবে, ঠিক আছে? অর্থাৎ বলতে চাচ্ছি এখানে যে ডিওয়াই বাই ডিএক্স আছে না, এই ডিওয়াই বাই ডিএক্সের চিহ্ন কী হবে দুটো পর্শানে, এখানটায় আর এখানটাতে। এবার দেখো এই দিকে মানে ইয়ের থেকে বড়, ইয়ের থেকে বড় সংখ্যা হচ্ছে ই স্কোয়ার, এই ইয়ের থেকে একটা বড় সংখ্যা ই স্কোয়ার, ই স্কোয়ারটাকে ডিওয়াই বাই ডিএক্সে বসাতে হবে। ডিওয়াই বাই ডিএক্স হচ্ছে আমার এখানে বেরিয়েছে ডিওয়াই বাই ডিএক্স, ঠিক আছে? ডিওয়াই বাই ডিএক্সটা এখানটায় বেরিয়েছে। এই ডিওয়াই বাই ডিএক্সে এক্সের জায়গায় ই স্কোয়ার বসাবো, কারণ ই স্কোয়ার হচ্ছে ইয়ের থেকে বড় একটা সংখ্যা, ঠিক আছে? তো তাই জন্য এখানে যদি ই স্কোয়ার বসাই তাহলে ডিওয়াই বাই ডিএক্স নেগেটিভ আসবে। আমি দেখাচ্ছি কীভাবে, দেখো ডি এখান থেকে করে দেখাচ্ছি। তাহলে ডিওয়াই বাই ডিএক্স, তাহলে এক্সের জায়গায় ই স্কোয়ার বসাচ্ছি, তাহলে এটা হবে ই স্কোয়ার, তার পাওয়ার আসবে ওয়ান বাই ই স্কোয়ার, ঠিক আছে? এক্সের জায়গায় ই স্কোয়ার বসাচ্ছি, আর এখানে ওয়ান মাইনাস লগ দেখো ই square R e to the power four হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এইগুলো তো সব পজিটিভ, এইটা পজিটিভ, এটাও পজিটিভ। দেখো এখানে ই square R by e to the power four এইটা রইলো, আর এইটা দেখো এখানে ওয়ান মাইনাস টু লগ ই, ঠিক আছে? আর লগ ইর মান আমরা জানি ওয়ান, তাহলে এইটা হয়ে যাচ্ছে e to the power two e square minus four, আর এটা হয়ে যাচ্ছে দেখো ওয়ান মাইনাস টু, যেহেতু লগ ইর মান হচ্ছে ওয়ান, তাহলে এটা তো মাইনাস হয়ে যাবে, আর ই টু the পাওয়ার এইটা যা এসেছে টু ই স্কোয়ার মাইনাস ফোর, তো এটা একটা নেগেটিভ সংখ্যা, ঠিক আছে? তো মানে ইয়ের থেকে বড় সংখ্যা নিতে ডিওয়াই বাই ডিএক্স নেগেটিভ এসছে, তাহলে এটা নেগেটিভ, ঠিক আছে? আর ইয়ের থেকে ছোট একটা সংখ্যা যদি ওই ডেরিভেটিভে বসাই, ফার্স্ট অর্ডার ডেরিভেটিভ যেটা বেরিয়েছে ওখানে যদি বসাই, তাহলে ডিওয়াই বাই ডিএক্স পজিটিভ আসবে, ঠিক আছে? ইয়ের থেকে ছোট সংখ্যা হচ্ছে, ইয়ের থেকে ছোট যে কোনো সংখ্যা হচ্ছে ওয়ান বাই ই, তাহলে ডিওয়াই বাই ডিএক্সে ওয়ান বাই ই বস করে দিচ্ছি, ডিওয়াই বাই ডিএক্সে ওয়ান বাই ই বস করাচ্ছি, ঠিক আছে? তাহলে হবে দেখো মানে e to the power minus one, আর হচ্ছে এইটা ই হয়ে যাবে, আর নিচে আসবে ডিওয়াই বাই ডিএক্সে বসাচ্ছি, মানে এখানে বসাচ্ছি, ঠিক আছে? E to the power minus two আর হচ্ছে one minus log e to the power minus one, ঠিক আছে?
এক্সের জায়গায় ওয়ান বাই ই বসিয়েছি, ওয়ান বাই ই মানে হচ্ছে e to the power minus one। তাহলে এইটা হয়ে যাবে দেখো e to the power minus e, আর এইটা হয়ে যাচ্ছে ওয়ান, এই সামনে এইটা সামনে চলে আসবে, মাইনাস প্লাস লগ ই হয়ে যাচ্ছে, আর e to the power minus two। তাহলে দেখো এই লগের মান ওয়ান, তার মানে এইটা হবে e to the power minus e plus two, এই দুটো মিলে, এইটা আর এইটা মিলে, আর ইন্টু টু, কারণ লগের মান হচ্ছে ওয়ান। তাহলে এটা তো পজিটিভ একটা সংখ্যা, সেই জন্য এখানে পজিটিভ লিখেছি, ঠিক আছে? সেই জন্য এখানটায় পজিটিভ হয়েছে। তো দেখো আমার যে ফাংশানটা, প্রদত্ত ফাংশানটা আছে, সেই ফাংশানটা মাইনাস ইনফিনিটি থেকে ই এর মধ্যে ইনক্রিজ করবে, ঠিক আছে? যেহেতু পজিটিভ, ডিওয়াই বাই ডিএক্স যেহেতু পজিটিভ, এখানে ইনক্রিজ করবে, আর ই এর পর থেকে আবার ডিক্রিজ করবে, ঠিক আছে? ই এর পর থেকে আবার ডিক্রিজ করবে। তাহলে বর্ধিষ্ণু হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে ই পর্যন্ত। প্রদত্ত ফাংশানটা বর্ধিষ্ণু হবে মাইনাস ইনফিনিটি থেকে ই পর্যন্ত, এই ইন্টারভ্যালে বর্ধিষ্ণু। সেই জন্য দেখো এই ডি এর অপশানটা সঠিক হবে।